মোহিনী আর ওর সঙ্গীদের যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি থেকে তাড়াতে হবে। জয় মহাদেব, কি একটা দারুণ আইডিয়া এসেছে আমার মাথায়, এবার মজা দেখাবো।
মোহিনীমা, সরি সরি সরি।
এটা কি করলেন আপনি? অন্ধ হয়ে গেছেন নাকি? দেখতে পান না? এই বয়সে, বিশ্রাম নেওয়ার বয়সে গ্লাস নিয়ে এদিক ওদিক কোথায় ঘুরে বেড়াচ্ছেন আপনি?
আরে না মা, ক্ষমা করে দিও, ভুল হয়ে গেছে।
ভুল করে পড়ে গেছে। মিথ্যে কথা বলবেন না, আমি দেখেছি আপনি জেনে বুঝে আমার উপর এটা ফেলেছেন।
না না না, জেনে বুঝে না মা, বুঝতে পারছি না কি করে পড়ে গেল। আমি বুলবুলের জন্য জুস নিয়ে যাচ্ছিলাম, ক্ষমা করে দাও মা।
এক মিনিট, কাকে নাটক করে দেখাচ্ছেন? হ্যাঁ শুনুন, এই কুমিরের কান্না না এখানে কেউ দেখবে না, কেউ বুঝবে না। কাকে দেখ দেব, এটা কি করলি মোহিনী? যাকে ভালোবাসিস তার মাকেই। ওনার হাত থেকে ভুল করে গ্লাসটা পড়ে গেছিল, তাই।
তোমার সাহস কি করে হলো আমার মায়ের সঙ্গে এভাবে কথা বলার?
না, ওনার হাত থেকে গ্লাসটা পড়ে গেছিল তো তাই রাগে আমি ওভার রিয়াক্ট করে ফেলেছি।
তা বলে আমার মায়ের সঙ্গে তুমি খারাপ ব্যবহার করবে?
না না, শান্ত হ বাবা, আমি আমি ক্ষমা চেয়ে নিয়েছি ওর কাছে।
মা,
সরি মা, সরি।
আমি জানি যে মানুষ মাত্রই ভুল হতে পারে, কিন্তু তার মানে এটা নয় যে তুমি ওভার রিয়্যাক্ট করবে।
দেব, সরি।
খেলা তো এবার শুরু হলো মোহিনী, এবার তুই দেখতে থাক এই বাড়িতে আমি তোর কি অবস্থা করে ছাড়ি। জগরুটে পাণ্ডে একবার নিজের মুখে বলতে পারতো না যে ও এখন আমাকে ভালোবাসে।
আমি বলছি তো, আমি তোমাকে খুব ভালোবাসি।
কি বলছেন?
হ্যাঁ গো।
না না, আসলে কি বলুন তো আন্টি, হ্যাঁ আন্টি না আমাকে ডাকছেন, আমি আমি যাই।
না না, আরে বাল্লু দাঁড়াও, বাল্লু।
হ্যাঁ
হুম, একদিন তো ধরা দিতেই হবে।
রম ভাই এরকম করছে কেন? আমার পিছনে পড়ে গেছে ও, ওর থেকে মুক্তি পাই কি করে আমি?
বাজি আন্টি পড়ে গেছে। ইয়ে, খুব মজা হলো।
মাথায় কি গোবর ভরে যাচ্ছে তোমার? এটা খেলা করার জায়গা? হ্যাঁ,
সরি মোহিনী আন্টি, আমাকে ক্ষমা করে দাও। আমি কাল থেকে আর কখনো খেলবো না। তুমি যা বলবে আমি তাই করব। প্লিজ মোহিনী আন্টি, আমাকে মেরো না। তুমি মারলে আমার খুব কষ্ট হয়। প্লিজ প্লিজ আমাকে মেরো না।
তুই এইভাবে মানবি না তাই তো?
মোহিনী,
বাবা, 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 প্লিজ আমাকে মোহিনীর আন্টির হাত থেকে বাঁচাও। সব সময় আমাকে এভাবেই বকে। এখন তো আর মাও নেই আমাকে বাঁচানোর জন্য। তুমি বলো না ওকে এখান থেকে চলে যেতে। ওর জন্যই মাও বাড়ি ছেড়ে চলে গেছে বাবা।
আমি কিছুই করিনি, ও মিথ্যে বলছে।
শোনা, তুমি একটা কাজ করো, গিয়ে ঠাকুমার সঙ্গে খেলো, যাও। তোমার হয়েছেটা কি? সামান্য মমতাটুকু কি বেঁচে নেই তোমার মধ্যে নাকি? বাচ্চাদের সঙ্গে কেউ এভাবে ব্যবহার করে?
আমি? দেব, আমার কথাটা শোনো, আমি কিচ্ছু করিনি। আমি ওকে কেন মারবো? আমি তোমাকে ভালোবাসি।
You know what, বুলবুল একদম ঠিক বলেছে যে তোমার এই বাড়ি ছেড়ে চলে যাওয়া উচিত।
এক মিনিট, এই বাড়িটা যতটা তোমার ততটা আমারও। এই বাড়ির অর্ধেক মালিক তুমি, আর বাকি অর্ধেকের আমি। দাদুর সিদ্ধান্ত, তাই এই বাড়ি থেকে তো আমাকে কেউ বের করতে পারবে না। আর যদি তোমাকে আর আমাকে নিয়ে কথা হয় তাহলে তোমার আমাকে যতটা অপমান করার করে আমি সব অপমান সহ্য করে নেব, কিন্তু যতক্ষণ আমি তোমার মনে আমাকে নিয়ে ভালোবাসা তৈরি করতে পারছি ততক্ষণ আমি আমার প্রচেষ্টা চালিয়ে যাব। দেব, কিছুই বুঝতে পারছি না রম্ভা। দেব আমার সাথে এইভাবে কথা বলল, আমাকে বাড়ি ছেড়ে চলে যেতে বলল। একটার পর একটা আমার সব রকমের প্রচেষ্টা বিফলে যাচ্ছে। গুরুমা কোথায় জানি না, শক্তির শক্তি কাজ করছে না, রূপ আর দেবকে আলাদা করে দিয়েছি, কিন্তু ওর স্মৃতি ওর মন থেকে যাচ্ছেই না।
দিদি, আমার তো মনে হয় তোমার গ্রহ নক্ষত্রেই কোনো গন্ডগোল আছে।
যদি এরকমই হয় তাহলে আমি নক্ষত্রের দশা পরিবর্তন করে দেব।
এরকম আবার হয় নাকি? হ্যাঁ,
হতে পারে। আমি মোহিনী, আর মোহিনী দেবকে পাওয়ার জন্য সবকিছু করতে পারে।
তার মানে দিদি তুমি সত্যি?
হুম, এইবার পরিবর্তন করব আমি নক্ষত্রের দশা।
আমি হয়তো এখনো মোহিনী আর ওর সঙ্গীদের বাড়ি থেকে বের করতে পারিনি, কিন্তু খুব তাড়াতাড়ি ওরা নিজেদের কৃতকর্মের ফল পাবে। আর এই বাড়ি থেকে ওদের সবাইকে আমি তাড়িয়েই ছাড়ব।
তুমি কি বানাচ্ছ?
আরে সোনা, আমি না খুব দারুণ স্যান্ডউইচ বানাচ্ছি তোমার জন্যে।
এরকম স্যান্ডউইচের ওপর স্মাইলি তো শুধু আমার মাই বানিয়ে দেয়। তুমি জানলে কি করে?
আসলে সোনা, তোমার মুখটা এত কিউট না যে ইচ্ছে হলো তোমার মতোই একটা কিউট স্যান্ডউইচ বানাই আমি।
তুমি কি করে জানতে পারলে যে এটা আমার ফেভারিট?
সোনা, এই কিউট স্যান্ডউইচ তো সব বাচ্চারাই পছন্দ করে, তাই না? আর আমরা সর্দাররা না খুবই স্মার্ট হই, সব কিছু জেনে যাই আমরা। আর এত মিষ্টি প্রিন্সেসের তোর ফেভারিট জিনিসটা পাওয়া উচিত, তাই আমি বানিয়ে দিলাম। এই নাও, তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
আমি শুধু আমার মায়ের হাতে খেতে পছন্দ করি।
আমার আর দেবের ভুল বোঝাবুঝির জন্যে বেচারি বুলবুল কষ্ট পাচ্ছে। আরে সোনা, মায়ের হাতে না পেলেও মার কথা মনে করে তো খেতে পারো। এই নাও, খাও খাও, খেয়ে বলো কেমন হয়েছে। না না না, আর আপত্তি করো না তুমি। আমি তোমাকে কথা দিচ্ছি বুলবুল, আমি মোহিনীকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার পরে তোমার মা হয়ে আবার এই বাড়িতে ফিরে আসবো।
বাল্লু,
হ্যাঁ হ্যাঁ আন্টি বলুন।
বাবা, এই জিনিসগুলো বাজার থেকে নিয়ে এসো। হ্যাঁ,
এক্ষুনি আনছি আন্টি। স্যান্ডউইচ।
নাও।
বল্লু নিয়ে আসছে আন্টি। হ্যাঁ,
আরে স্যান্ডউইচ খাচ্ছ?
আরে ছোট
বাজারে যাচ্ছ তো, আমার জন্য না পাকা পাকা ওই খাওয়ার জন্য পেঁপে নিয়ে আসবে, ওটা নিয়ে আসবে।
মানে
হ্যাঁ, আমার না খুব ফেভারিট, আমি অনেক দিন খাইনি। হ্যাঁ, এই নাও। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবে, পেঁপে নিয়ে সোজা আমার ঘরে চলে আসবে, কেউ যেন জানতে না পারে, বুঝলে?
কিন্তু ছোট আন্টি, আমি তো শুনেছি যে আপনি মা হতে চলেছেন। হ্যাঁ, তো পেঁপে খাওয়াটা
এই বললু, তোমাকে যা বলছি সেটাই করো, কেউ যদি জানতে পারে না তাহলে তোমাকে চাকরি চলে যাবে তোমার। হুম, বুঝলে?
সে কি?
এই তো, গিয়ে নিয়ে এসো।
কাকিমা তো মা হতে চলেছেন, এই সময় পেঁপে, তাহলে কাকিমা সবাইকে মিথ্যে বলেননি তো আবার?
আরে দিদি, তুমি এত গায়ে মাখছো কেন? আমি তো আমি তো এমনিই বলছিলাম।
পেয়ে গেছি।
কিন্তু জিজি, তুমি কি খুঁজছিলে?
এটাই যার মাধ্যমে আমি আমার নক্ষত্র ঠিক করতে পারবো।
মনে হচ্ছে মাথাটা পুরোই খারাপ হয়ে গেছে দিদির। এই পাথরটা দিয়ে গ্রহ নক্ষত্র বদলে ফেলবে।
আমার গুরুমার বই এটা, এতে সেই সব সমাধান আছে যেগুলো আমার প্রয়োজন।
এর মাধ্যমে আমি যা চাই পেতে পারি, নক্ষত্র পরিবর্তন করতে পারি। এইবার আমি নক্ষত্রকে আমার বশে করে নেব।
মানে এবার গ্রহ নক্ষত্র তোমার বশে দিদি?
হ্যাঁ।
আরে ছোট আন্টি, আপনার পেঁপে।
পেঁপে, তুমি যাও যাও।
কি বললেন?
আরে যাও এখন, যাও যাও। পেঁপে।
আমায় এটা জানতে হবে যে কাকিমা সত্যি মা হতে চলেছেন নাকি না। কাকিমা পেঁপেটাকে আলমারিতে রেখে দিলেন কেন?
এই যবে থেকে এই বাচ্চাটা আমার পেটে এসেছে আমার মাথা খারাপ করে দিচ্ছে।
আরে তুমি মিথ্যে কেন বললে?
তাহলে দুটো কথার মধ্যে কোনো যোগাযোগ নেই তো? হতে পারে যে কাকিমা আমাকে নাগিন রূপে দেখে নিয়েছিলেন, তাই জন্য উনি নাটক করছেন, মিথ্যে বলছিলেন যে উনি মা হতে চলেছেন।
আরে আমি এখানে চাকরি করব না। তুমি এক কাজ করো, আমার জন্য কানাডা যাওয়ার একটা ভিসা করিয়ে দাও, আর টাকা চিন্তা করো না। কানাডা যাওয়ার জন্য তো আমি নিজেকেও বেচে দিতে পারি।
বিক্রি করে দেবে?
হ্যাঁ, যা করার। ছোট আন্টি,
কার সঙ্গে কথা বলছিলে তুমি ফোনে? হুম, আর তুমি নিজেকে নিজে বিক্রি করে দিয়ে কানাডা যাওয়ার কথা বলছিলে, তাহলে এই বাড়িতে কি করছো বলো আমাকে?
না না আন্টি, এরকম কোনো ব্যাপার নয়।
তুমি চুপ করো বাল্লু, সত্যি সত্যি বলো, না হলে আমি তোমাকে।
না না আন্টি, আমি সত্যি এরকম কোনো ব্যাপার নয়, আমি তো মিথ্যে কথা বলছিলাম।
এই বাল্লু চুপ করো, বেশি কথা বলো না, সত্যি সত্যি বলো তুমি এই বাড়িতে কি করতে এসেছো?
আসলে ছোট্ট আন্টি, আপনি কাউকে বলবেন না তো?
হুম,
আসলে কি বলুন তো ছোট আন্টি, আসল ব্যাপারটা হলো যে আমি এখানে আর কাজ করব না, মানে কিছুদিন করব, তারপরে একটু টাকা পয়সা জমে গেলেই সোজা কানাডা চলে যাব। আরে ছোট আন্টি, ওখানে তো অনেক টাকা ওড়ে। হ্যাঁ, লোকজন টাকায় স্নান করে, প্রচুর টাকা, এত বড় বড় বাংলো বাড়ি, এত বড় বড় গাড়ি। আপনি নিশ্চয়ই জানেন যে পাঞ্জাবে অর্ধেক লোকেরাই কানাডায় থাকে, সেই জন্যে আমাকেও যেতে হবে।
টাকা,
হ্যাঁ সত্যি অনেক,
আরাম।
প্রচুর।
এবার খুব তাড়াতাড়ি আপনার সত্যিটা প্রকাশ পাবে কাকিমা।